আসসালামু আলাইকুম, প্রিয় ডাক্তার বাড়ি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে dancel shampoo. Dancel shampoo এর কার্যকারিতা কি, মাত্রা ও ব্যবহার বিধি কি, এর পার্শ্ব প্রতিক্রিয়তা কি, এটি গর্ভ অবস্থায় ব্যবহার করা যায় কিনা এবং এই শ্যাম্পুটির দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। আমি আপনাদের সাথে রয়েছি doctor Mohammad Yasin Ali. Dancel shampoo এর জেনেটিক নাম হচ্ছে ketoconazole 2%। Ketoconazole গ্রুপের এই শ্যাম্পুটি কি কি কাজ করে বা এই শ্যাম্পুটির কার্যকারিতা কি? কার্যকারিতার মধ্যে রয়েছে চুলকনি, একজিমা, খুশকি, মাথায় চর্মরোগ, মাথায় প্রচুর পরিমাণে খুশকি, মাথার চুল উঠে যাওয়া রোধ করে, ডার্মাটাইটিস, মাথায় খোসপাঁচড়া, সোরিয়াসিস ইত্যাদি সমস্যার জন্য এই শ্যাম্পুটি ব্যবহার করা হয়। এই শ্যাম্পুটির ব্যবহার বিধি কি? প্রথমে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে shampoo প্রয়োগের আগে মাথা ভিজিয়ে নিতে হবে। পরিমাণ মতো shampoo নিয়ে মাথায় ফেনা তৈরি করতে হবে। shampoo লাগানোর পর 5 মিনিট রেখে দিতে হবে, তারপর ধুয়ে ফেলতে হবে। 5 মিনিটের বেশি মাথায় shampoo রাখলে মাথার ক্ষতি হতে পারে, তাই 5 মিনিটের বেশি মাথায় shampoo রাখা যাবে না। সপ্তাহে 2 দিনের বেশি ব্যবহার করা যাবে না, সপ্তাহে 2 দিন ব্যবহার করতে হবে বা 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত এই শ্যাম্পুটি ব্যবহার করা যাবে। এই শ্যাম্পুটির পার্শ্ব প্রতিক্রিয়া কি? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে জ্বালা পোড়া ও চুলকনি, একটু সমস্যা হতে পারে। এই শ্যাম্পুটি গর্ভ অবস্থায় ব্যবহার করা যায় কিনা? ব্যবহার করা যায়, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। Dancel shampoo এই বোতলটি 100 মিলিমিটার এর দাম হচ্ছে 230 টাকা, অর্থাৎ এই 100 মিলিলিটারের বোতলের দাম 230 টাকা। যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।